তুমি পীর, আলেম বা মুফতি যাই হও না কেন, উস্তাদের সামনে কখনো আসন গেড়ে বসবে না। উস্তাদের সামনে আসন গেড়ে বসা অনেক বড় বেয়াদবি। অনেক সময় উস্তাদের সঙ্গে বেয়াদবি করার ফল দুনিয়াতেই পাওয়া যায়, আবার কোনো কোনো বেয়াদবির সাজা আখেরাতে পাবে। এর সাজা তোমাকে পেতেই হবে। আদব অনেক দামি সম্পদ। আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব স্বর্ণ ও রূপের চেয়েও শ্রেষ্ঠ সম্পদ। অর্থাৎ স্বর্ণ রূপ কামাই করার চেয়ে আদব শিষ্টাচার অর্জন করা অনেক বেশি দামি ও মূল্যবান। হাদিস শরীফে মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার প্রতিপালক আমাকে আদব শিষ্টাচার শিক্ষা দিয়েছেন, অতঃপর তিনি উত্তম আদব শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। আজিজ তুলাবা, বেয়াদবির পরিণতি অনেক ভয়াবহ। বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে। আমরা আল্লাহ তাআলার কাছে আদব শিষ্টাচার চাই, তিনি যেন আমাদেরকে আদব শিষ্টাচারের সাথে চলার তৌফিক দান করেন, সেই আশাই রাখি। কেননা বেয়াদব এবং অভদ্র আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহ থেকে বঞ্চিত থাকে। তাই সাবধান, খুব সাবধান, উস্তাদের সাথে যেন কখনোই কোনো ধরনের বেয়াদবি এবং অভদ্র আচরণ না হয়ে যায়, এই বিষয়ে খুবই লক্ষ্য রাখতে হবে।